আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো আশি নাম্বার কন্টেন্ট setup page বিক্রি করা হবে। এই পেজটিতে ফলোয়ার তেতাল্লিশ হাজার। নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পে আউট সেট করে নেওয়া যাবে এবং আয় করা যাবে আপনার শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে এবং স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে তেতাল্লিশ হাজার ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখার চেষ্টা করব। প্রথমে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেব। দেখবো যে রিকমেন্ডেশনে কি অবস্থা। লক্ষ্য করলে দেখতে পাবেন যে রিকমেন্ডেশন ওকে আছে। এরপর পেজ স্ট্যাটাসে ক্লিক করব। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন গ্রিন টিক মার্ক দেওয়া আছে এবং এখানে সুন্দর করে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু এই পেজটিতে নেই, ফুল ফ্রেশ এ যাবত। দেন আমরা মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং এই যে টুলস আছে, টুলসে যদি আপনি ক্লিক করেন তাহলে কি কি মনিটাইজেশন আছে এই সম্পর্কে ইনফরমেশন পাওয়া যাবে। লক্ষ্য করুন এখানে পপ আপ একটা মেসেজ এবং এখানে লেখে দেওয়া আছে সুইচ টু content monetization, ঠিক আছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। এখানে সাইন আপে ক্লিক করে content monetization করে নিতে পারবেন নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে, এবং আয় করা যাবে লং, শর্ট, পিকচার, টেক্সট থেকে, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। যাই হোক, এটা হচ্ছে রিমাইন্ড মি লেটার করে দিচ্ছি আরও বিস্তারিত দেখার জন্য। এবং পাশেই দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন এই পেজটিতে নেই। দেন পলিসি ইস্যুতে আমি ক্লিক করে দেব। আবার হচ্ছে যে সেই মেসেজ আমরা রিমাইন্ড মি লেটার করে দিচ্ছি এবং এখানে দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন লেখা আছে সুন্দর করে। দেন উপরের দিকে মনিটাইজেশন টুলসে আমরা ক্লিক করব। মনিটাইজেশন টুলসে ক্লিক করার পর লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন আগে ইনস্ট্রিম অ্যাড, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং স্টার মনিটাইজেশন ছিল, এখন নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে, যেটা নিজের নামে সবকিছু করে নিতে পারবেন। এই হলো বিস্তারিত। আর একটু ইনফরমেশন দেখাবো ইনসাইডে ক্লিক করে। এখানে পেজটি রিচ কম, অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয় না। দেন আমরা অডিয়েন্স দেখব যে এই যে অডিয়েন্স এখানে সুন্দর করে দেখা যাচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশি অডিয়েন্স দিয়ে এই পেজটিতে ভরপুর। সব কিছু তো দেখা হয়ে গেল। যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা বিষয় বলে রাখি, এই ইনফরমেশনগুলো দেখে অবশ্য একটা বিষয় বলে রাখি, এই ইনফরমেশনগুলো দেখে নিশ্চিত হবেন যখন আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমি লোকেশন, আমার ডিটেলস সবকিছু দেখাচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। আমি যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নিতে পারবেন। পেমেন্ট করার আগে আবার বলে রাখি, সাবধান থাকবেন, ডিটেলস জেনে পেমেন্ট করে পেজটি কিনে নেবেন আপনারা। লক্ষ্য করুন, এখানে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। এখানে সোশ্যাল মিডিয়ার বেশ কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এই আইডিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পাশাপাশি দেখবেন channel টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেটাও দেখে নেবেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখার উদ্দেশ্য যেন রিয়েল আইডি আপনারা বুঝতে পারেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, আপনারা এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number, এই নাম্বারে আপনারা মেসেজ দিবেন, কল দিবেন না। কল দিবেন না, বারবার বলা যে আপনারা কল দিবেন না, মেসেজ করবেন ভয়েস অথবা টেক্সট আকারে। আপনার যাবতীয় তথ্য যেটা জানতে চাচ্ছেন, যেটা কিনতে চাচ্ছেন, বিক্রি করতে চাচ্ছেন, এ টু জেড জানাবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। যাওয়ার আগে একটি সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি, যদি ফেসবুক এবং ইউটিউব থেকে আয় করতে চান, অর্থাৎ Content Creator হিসেবে আত্মপ্রকাশ করতে চান, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে, সেখানে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এই কোর্সটি চলমান। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।